নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বর্তমান সময় ইন্ডিয়ান ভিসা পাওয়াটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের জন্য। তো আজকে আমি আপনাদের দেখাবো কি করে খুব সহজে যে কেউ এই ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আপনারা ধরতে পারেন। তো খুব সহজ কিছু কোড রয়েছে, যে কোডগুলো অ্যাপ্লাই করলে আপনি কোডটা ধরতে পারবেন। দালালদের দৌরাত্ম্য শেষ হয়ে আসছে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, অবশ্যই আপনাদের লিনাক্স অপারেটিং সিস্টেমটা ডাউনলোড করতে হবে, ইনস্টল করা থাকতে হবে। যদি লিনাক্স না থাকে তাহলে বলবেন, আমি ভিডিও বানাবো কি করে আপনি আপনার কম্পিউটারে লিনাক্স অপারেটিং সিস্টেমটি ইনস্টল করতে পারেন। তো লিনাক্স অপারেটিং সিস্টেমটি ইনস্টল করার পরে এই যে এরকম কিছু কোড দিয়ে রান করবেন, ঠিক আছে। ক্রোমিয়াম ব্রাউজারে যেতে হবে, আপনার ক্রোমিয়াম ড্রাইভারে যেতে হবে। তো সেখানে যাওয়ার পরে এই যে আমি যে কোড, এই যে এটা হচ্ছে আসল জিনিস। এটা দিয়ে আপনি খুব সহজেই মানে এই কোডটা ইমপ্লিমেন্ট করলে অটোমেটিক্যালি আপনার সব কিছু ফিল আপ হয়ে অ্যাপয়েন্টমেন্ট সিলেক্ট করা হয়ে যাবে। তো এর মধ্যে আবার কিছু পরিবর্তন রয়েছে, যে পাসপোর্ট নাম্বার, এই যে পাসপোর্ট নাম্বারটা দেখছেন, এখানে আপনার যে পাসপোর্ট নাম্বার সেটা এখানে দিতে হবে। ডেট অফ বার্থ এটা এখানে দিতে হবে, এখানে আপনার নাম, তারপরে এই যে এখানে হচ্ছে জেন্ডার দিতে হবে, তারপরে ন্যাশনালিটি দেবেন, তারপরে ফোন নাম্বার দেবেন, ইমেল অ্যাকাউন্ট দেবেন, আর ভিসা টাইপ দিয়ে দেবেন। এগুলো দিতে হবে। তো এগুলো দেওয়ার পরে শুধু এটুকুই শুধু চেঞ্জ করতে হবে, তাছাড়া সব সেম। কোডে শুধুমাত্র এই কটা লাইন শুধু আপনি চেঞ্জ করে দেবেন, দেওয়ার পরে এগুলো অ্যাপ্রুভাল করলে অবশ্যই কাজ হয়ে যাবে। সরি, চারপাশে প্রচুর আওয়াজ হচ্ছে, এই জন্য আপনাদেরকে আমি দেখাতে একটু অসুবিধা হচ্ছে, হয়তো বুঝতে পারবেন। মানে এটা খুবই সিম্পল একটা ব্যাপার, এটা রকেট সায়েন্স না, যে কেউ পারবেন আশা করি। এখন যদি এই কোডটি আমি এর আগে পুরোপুরি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা ইউটিউবের কমিউনিটির রেস্ট্রিকশনের কারণে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এই জন্য এবার আমি আর এটা সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি না। যদি কারোর কোডটি দরকার হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্টে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি সময় করে এই লিঙ্ক যত সব মানে পুরো ডিটেলস আপনাদেরকে আমি ইমেলে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো এটা খুবই সিম্পল একটা ব্যাপার, যে কেউ পারবেন আশা করি। এবং সবাই লাইক দিয়ে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে রাখবেন। আর যদি কমেন্টে যদি আপনার কোনো অভিযোগ থাকে বা পারছেন না, হচ্ছে না, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি যথাসাধ্য চেষ্টা করব ইন্ডিয়ান স্লটটি পাইয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।